এই যে তরমুজের রস বের করে নিয়েছি, এটার মধ্যে এখন একটু চিনি, গরুর দুধ আর আমুল দিয়ে একটু জাল দিয়ে নেব। এই যে জাল দিয়ে নিয়েছি, এখন এটা ঢেলে সারা রাত্রের জন্য বসিয়ে দেবো ফ্রিজে। কালকে বের করে ক্রিম দেবো। এখন তবে রাখছি। এই তরমুজটা বের করে নিয়েছি, দেখাচ্ছি এখন। এই দেখেন, এখন এটাকে ঢালবো এটাতে। আর ক্রিম নিয়ে নিয়েছি, একসাথে ফেটিয়ে আবার বসিয়ে দেবো। চাকুর সাহায্যে কেটে নেব এভাবে করে। আমার একটু এটা দিয়েও পারবেন, আমি এটা দিয়ে সুবিধা করতে পারি, এটা দিয়ে ফেটিয়ে নিয়েছি এভাবে। এখন ক্রিমগুলি ঢেলে দেবো, দিয়েও ফেটিয়ে নেব, তারপরে দেখাচ্ছি আবার। এই যে আমার ফেটানো হয়ে গেছে। আমি আর অবশ্য আগেই বিট করে রেখেছিলাম এটা ক্রিমটা। এখন একটু এসেন্স দিয়ে দেব। না থাক আপনাদের ঘরে না থাকলে এলাচির গুঁড়োও দিয়ে দিতে পারেন। এখন আমি এটা এটাতে ঢেলে দেব। এখন ঢেকে ধুয়ে দিচ্ছি ফ্রিজে। বন্ধুরা দেখেন, আমি এই ক্রিমটা দিয়েছি, আমার তরমুজের আইসক্রিমের মতন বানিয়ে নিয়েছি। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। যখন দুধটা জাল দিবেন তখন কর্নফ্লাওয়ার থাকলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, তবে আইসক্রিমটা বের করতে সুবিধা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আমি এই ক্রিমটা দিয়ে দিয়েছিলাম, এখানে আমার আইসক্রিমটা ভালো হয়েছে। আর দুধের সাথে একটু কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার জাল দিয়ে দেবেন, চিনি দেবেন, তাতে হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। ঘরে বানানো জিনিস ফ্রেশটা আলাদা হয়। বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।